Bangladesh ক্রিকেটের একসময়ের বিস্ময় বালক mohammad ashraful, কার্ডিফের সেই ঐতিহাসিক সেঞ্চুরি থেকে ফিক্সিংয়ের কেলেঙ্কারি অন্ধকার অধ্যায়, সবটাই যেন এক সিনেমার স্ক্রিপ্ট। সেই আশরাফুল এবার জাতীয় দলের ব্যাটিং কোচ। আয়ারল্যান্ড সিরিজ থেকে শুরু হবে তার নতুন অধ্যায়, কিন্তু বিতর্ক পিছু ছাড়ছে না। প্রশ্ন উঠছে, ফিক্সিংয়ের মতো অপরাধে সাজা ভোগ করা একজন কি জাতীয় দলের মতো পদে আসার যোগ্য? অনেকে বলেছেন একজন কলঙ্কিত ব্যক্তিকে এই দায়িত্ব দেওয়া ঠিক হয়নি। আশরাফুল কিন্তু তার ভুলের জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন, সাজা ভোগ করেছেন এবং দীর্ঘদিন ঘরোয়া ক্রিকেটে কাজ করছেন। তিনি নিজে বলেছেন সেই অধ্যায় শেষ, আইনের চোখে তিনি তার ঋণ শোধ করেছেন। একজন মানুষ ভুলের স্বীকারোক্তির পর দ্বিতীয় সুযোগ পেতে পারে না? একজন অভিজ্ঞ ক্রিকেটার হিসেবে তার জ্ঞান বা প্রতিভা কি দেশের ক্রিকেটের কাজে লাগবে না? তবে এই বিতর্কের মধ্যে আরেকটি প্রশ্ন জোরালো হচ্ছে, যারা আশরাফুলের কোচ হওয়া নিয়ে কিছু লোকের মাথা ব্যথা, তাদের চোখে কি দেশের ক্রিকেটের অন্যান্য অন্ধকার দিক ধরা পড়ছে না? আমাদের ঘরোয়া ক্রিকেটে এমনকি তথাকথিত জমকালো বিপিএলেও ফিক্সিং প্রতি আসরে হয়ে থাকে। যারা আশরাফুলকে নিয়ে সমালোচনা করছে তারা কি দেখছে না আমাদের নিজের ঘরে কি চলছে? বাংলাদেশের ঘরোয়া লিগগুলো, Dhaka Premier, National Cricket League, এগুলো তো আগে থেকেই ফিক্স, কে জিতবে কে হারবে সেটা ম্যাচের আগেই ঠিক। খেলোয়াড়রা শুধু মাঠে গিয়ে অভিনয় করে, খেলোয়াড়রা স্পট ফিক্সিং করে, বোলাররা ইচ্ছাকৃত নো বল দেয়, ব্যাটসম্যানরা ইচ্ছাকৃত আউট হয়, কিন্তু কোথায় হইচই? কেন এদের নিয়ে মাথা ব্যথা নেই? আশরাফুল একজন, কিন্তু এই সিস্টেমটা কতজনকে গিলে খাচ্ছে? এটা দ্বিচারিতার প্রশ্ন। একদিকে আশরাফুলের অতীত নিয়ে চিৎকার, অন্যদিকে আমাদের লিগের ফিক্সিং নিয়ে চুপচাপ কেন? কারণ সেটা আমাদের সিস্টেম। দেশের সকল জনগণের দাবি সত্যিকারের পরিবর্তন চাই। আশরাফুলকে সুযোগ দিন, কিন্তু সাথে সাথে বিপিএল এবং ঘরোয়া লিগগুলোকে পরিষ্কার করুন। আশরাফুলের অতীত নিঃসন্দেহে কালো দাগে মোড়ানো, তবে একই সাথে শুধুমাত্র একজন ব্যক্তিকেই কাঠগড়ায় দাঁড় করিয়ে অন্য সব অসঙ্গতিকে উপেক্ষা করা ঠিক হবে না। বিসিবি যেহেতু তাকে সুযোগ দিয়েছে, এখন সব বিতর্কের জবাব দেবে তার পারফরমেন্স। একজন ফিক্সিং এর শাস্তি পাওয়া মানুষ যিনি ভুল স্বীকার করে ফিরে এসেছেন, তিনি কি ভবিষ্যৎ দেশের জন্য সত্যিকারের পরিবর্তন আনতে পারবেন? সময় সেই প্রশ্নের উত্তর দিবে।